আশা করি আমার ছেলে তোমাকে বিশেষ জ্বালাতন করার সাহস পাবে না। তবে যা বদমেজাজি ছেলে, এদেরকে কোনো ভরসা নেই। তোমার মতো নিরীহ মেয়েদের ওপরেই এই টাইপের ছেলেরা বেশি জুলুম করে। কিন্তু আমি তোমাকে বলে রাখছি, কোনোদিন যদি কোনো রকম অসুবিধে করার চেষ্টা করে ও তোমার সঙ্গে, তুমি সঙ্গে সঙ্গে আমাকে জানাবে। স্যারের কথা শুনে বেশ অবাক হয় রুচিরা। কোনো বাবা নিজের ছেলের সম্পর্কে এরকম বলে? তুমি নিশ্চয়ই ভাবছ বাবা হয়ে আমি নিজের ছেলের সম্পর্কে এরকম কি করে বলছি, কিন্তু বিশ্বাস করো, মাঝে মাঝে ছেলেটা সত্যিই ভীষণ বাড়াবাড়ি করে ফেলে। আপনি একদম চিন্তা করবেন না স্যার, আপনার মতো মানুষের ছেলে কখনো খারাপ হতে পারে না। আশা করি ওনার সঙ্গেও আমার সম্পর্ক আপনার মতোই ভালো হবে। হিসেব মতো আজই মিস্টার বসাকের এই অফিসে শেষ দিন, রিটায়ার করছেন তিনি। শনি রবি দুদিন ছুটি। সোমবার থেকে অফিসের দায়ভার গ্রহণ করবে তার ছেলে অর্ণব। যাওয়ার আগে রুচিরাকে সমস্ত কিছু ভালো করে বুঝিয়ে দিলেন মিস্টার বসাক। এমনকি রুচিরার মাইনেও বেশ খানিকটা বাড়িয়ে দিয়েছেন তিনি। অনেক করেছে রুচিরা তার জন্য, নিজেকে উজাড় করে কাজ করে সে এই কোম্পানির জন্য। এই অফিসটা তার বড্ড প্রিয় জায়গা। আসলে সেটা পুরোটাই বোধহয় সম্ভব হয়েছে মিস্টার বসাকের জন্য। ভীষণ ভালো মানুষ এই মিস্টার বসাক। নিজের বাবার পর উনি হচ্ছেন দ্বিতীয় পুরুষ যাকে রুচিরা অত্যন্ত শ্রদ্ধা করে। মিস্টার বসাকও রুচিরাকে অত্যন্ত স্নেহ করেন। নিজের স্বভাব গুণে এবং কাজের দক্ষতায় ধীরে ধীরে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পরিবর্তে প্রায় মিস্টার বসাকের মেয়ের মতোই হয়ে গেছে রুচিরা। এরপর তার ছেলে এসে কি করবে কে জানে। সন্ধেবেলা স্যারকে গুড নাইট বলে চলে যাওয়ার সময় চোখে জল চলে এলো রুচিরার। এত ভালো একজন বসের সঙ্গে কাজ করার অভিজ্ঞতার আজ শেষ। সোমবার থেকে এই চেয়ারে তার প্রিয় স্যারকে আর দেখতে পাবে না সে। কাল পার্টিতে দেখা হচ্ছে তো? হ্যাঁ স্যার, বলে বেরিয়ে এলো রুচিরা। নিজের রিটায়ারমেন্ট ঘোষণা এবং ছেলেকে সব এমপ্লয়ীদের সঙ্গে পরিচিত করার জন্য শনিবার একটা পার্টি রেখেছেন মিস্টার বসাক। অফিসের সমস্ত এমপ্লয়ি এবং তাদের ফ্যামিলির সেখানে নেমন্তন্ন। বাড়ি ফিরতে ফিরতে বারবার প্রিয় স্যারের সঙ্গে বিভিন্ন স্মৃতি মনে পড়ে যাচ্ছিল রুচিরার।
শনিবার পার্টিতে এসে বেশ অবাক হলো রুচিরা। বিশাল আয়োজন করেছেন মিস্টার বসাক। রুচিরাকে দেখে মিসেস বসাক হাসি মুখে এগিয়ে এলেন। তিনিও জানেন রুচিরা তার স্বামীর অত্যন্ত প্রিয় পাত্রী। কুশল বিনিময় করে কিছুক্ষণ কথা বলার পর অন্য অতিথিদের দিকে এগিয়ে গেলেন তিনি। ততক্ষণে স্টেজে উঠেছেন মিস্টার বসাক। বিদায়ী ভাষণের পর ছেলেকে স্টেজে উঠতে অনুরোধ করলেন তিনি। মিনিট খানেকের মধ্যে স্টেজে যে উঠল তাকে দেখে রুচিরার বুকের মধ্যে আলোড়ন শুরু হয়ে গেল। নিজের চোখ কান কোনোটাকেই বিশ্বাস করতে পারছে না সে। অর্ণব মিস্টার বসাকের ছেলে এবং তার ফিউচার বস, কি করে হতে পারে? এই মানুষটাকে তো সে অর্ণব রায় হিসেবে চিনত। এক সময় তার জীবনের বিশাল একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল এই অর্ণব রায়, কিন্তু এখন দেখা যাচ্ছে তার নাম আসলে অর্ণব বসাক। নিজের সঙ্গে নিজের দ্বন্দ্ব শুরু হয়ে গেল রুচিরার। কি করে কাজ করবে সে এই অফিসে? সে কি আদৌ আর এখানে কাজ করতে পারবে? প্রায় ঘণ্টাখানেক পর নিজের প্লেট নিয়ে এক কোণে চুপচাপ দাঁড়িয়ে খাচ্ছিল রুচিরা। হঠাৎ ছেলেকে নিয়ে সেখানে হাজির হলেন মিস্টার বসাক, অর্ণবের সঙ্গে রুচিরার আলাপ করানোর জন্য। যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করল রুচিরা। অর্ণবের চোখে মুখে একরাশ বিরক্তি নজর এড়ালো না তার। সামনে যে খুব কঠিন দিন আসছে বুঝতে পারল সে। সোমবার অফিসে এসে স্যারের কেবিনে ঢুকে চেক করে নিল রুচিরা, সব কিছু ঠিকঠাক আছে। নতুন বসকে অভিযোগ করার কোনো সুযোগ সে দেবে না। হ্যাঁ, সে ঠিক করে নিয়েছে, কোনোভাবেই সে ভুলবে না যে অর্ণব তার বস। অতীতে যা কিছু ঘটে গেছে সেসব একটা অ্যাক্সিডেন্ট, সেটার জন্য বর্তমানটাকে কিছুতেই খারাপ করবে না সে। তাছাড়া এই চাকরির ওপর অনেক কিছু নির্ভর করে তার। মিথ্যে আবেগের কোনো জায়গা নেই এখানে। প্রায় ঘণ্টাখানেক পর অফিসে ঢুকল অর্ণব। কোটটাই পরিহিত অর্ণবকে এই প্রথম দেখছে রুচিরা। দারুণ হ্যান্ডসাম দেখাচ্ছে তাকে। নিজের মনকে বোঝালো রুচিরা, এই মানুষটা শুধুই তার boss. May I come in sir? Yes, come in. কেবিনে ঢুকে কি কাজ আছে জানতে চাইল সে অর্ণবের কাছে। কয়েকটা কাজ দিল অর্ণব। রুচিরা বুঝতে পারল অর্ণবও তার সঙ্গে অফিসিয়াল রিলেশন মেনটেন করতে চাইছে। চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলো সে।
সারাদিনটা মোটামুটি ঠিকভাবেই কেটে গেল। নিশ্চিন্ত হলো রুচিরা। বিকেলে হঠাৎ স্যারের কেবিনে ডাক পড়ল তার। আমার বন্ধু এসেছে, আমি এখন বেরোবো, এই কাজগুলো আপনি কমপ্লিট করে রাখবেন, বলে দুটো ফাইল রুচিরার হাতে ধরিয়ে দিল অর্ণব। হ্যালো ম্যাম, হাসি মুখে রুচিরাকে অভিবাদন জানালো অর্ণবের বন্ধু। রুচিরাও হাসি মুখে তাকে গ্রিট করল। খুব সাবধান, এই হাসি মুখের পেছনে কি সাংঘাতিক প্যাঁচ আছে জানিস না তুই, সুতরাং যতটা সম্ভব দূরে দূরে থাক, বন্ধুকে উদ্দেশ্য করে হঠাৎ বলে উঠল অর্ণব। চমকে উঠল রুচিরা, বন্ধুর সামনে এসব কি বলছে Arnab? I don't think so, she is sweet, বলল অর্ণবের বন্ধু। তুই কি আমার চেয়ে বেশি জানিস? একটু হেসে কথা বললেই এরা একেবারে ঘাড়ে ঝুলে পড়ার চেষ্টা করবে, তাচ্ছিল্যের সুরে বলল অর্ণব। সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসতে গেল রুচিরা। তাছাড়া এরকম মোটা একজনকে তোর কি করে সুইট মনে হচ্ছে? অর্ণবের কথা শুনে কান গরম হয়ে উঠল তার। ঠিক মোটা ওকে বলা যায় না, বাঙালি মেয়েদের একটু হেলদি ভালো লাগে। দরজার বাইরে চলে এসেও অর্ণবের বন্ধুর কথাটা কানে গেল রুচিরার। অপমানে কান মাথা ঝাঁঝাঁ করছে তার। অর্ণব তার সম্বন্ধে এরকম ভাবে? শুধু ভাবে না, লোকের সামনে সেটা বলতেও লজ্জা বোধ করে না। নিজের সিটে এসে কিছুক্ষণ মাথা নিচু করে বসে থাকল রুচিরা। অর্ণব যে এত নিচে নামতে পারে তা সে ভাবতেই পারছে না। মিস্টার বসাকের কথা মনে পড়ে গেল তার। আজ থেকে তিন বছর আগে যখন সে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসে তখনও সে এরকম মোটাই ছিল। অন্যান্য যেসব মেয়েরা তার সঙ্গে ইন্টারভিউ দিতে এসেছিল, রিসেপশনে তাদের দেখেই রুচিরা বুঝে গেছিল তার চাকরি হওয়া কিছুতেই সম্ভব নয়। সবাই কি দারুণ সেজে এসেছে, স্মার্ট ঝকঝকে চেহারা সবার, ঠিক যেমন সিনেমায় দেখা যায়। সেখানে রুচিরা একটা সাধারণ সালোয়ার কামিজ পরে বিনা মেকআপে এসেছে। মুখে কিছু না বললেও সবাই যে তাকে দেখছিল এটা রুচিরা বুঝতে পারছিল। কিন্তু ইন্টারভিউ শেষে তার দিকে হাত বাড়িয়ে মিস্টার বসাক যখন কনগ্রাচুলেশনস বললেন, তখন সত্যিই খুব অবাক হয়ে গেছিল রুচিরা। মনে মনে খুব খুশি হয়েছিল সে। তারপর থেকে স্যার সবসময় তাকে ভীষণভাবে মোটিভেট করে গেছেন। সব সময় তার কাজের প্রশংসা করতেন তিনি। সেই স্যারের ছেলে হয়ে কি করে এত অভদ্র হয় অর্ণব?
তার উপর অর্ণব যে তাকে চেনে না জানে না তা তো নয়। ভাবতে ভাবতে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল রুচিরার গাল বেয়ে। কিছুক্ষণ পর চোখ মুছে ফাইলগুলো নিয়ে বসল সে। কাজ করতে করতে কখন যে আটটা বেজে গেছে সে খেয়াল করেনি। চটপট ফাইলগুলো নিয়ে স্যারের কেবিনে চলে এলো সে। ফাইলগুলো যথাস্থানে রেখে বাড়ি চলে যাবে। দরজা খুলে ঢুকেই চমকে উঠল রুচিরা। কম্পিউটারের সামনে বসে আছে অর্ণব। আচমকা রুচিরাকে ঢুকতে দেখে চমকে উঠেছে সেও। আমার কেবিনে ঢোকার পারমিশন আপনাকে কে দিয়েছে? চেঁচিয়ে ওঠে অর্ণব। সরি স্যার, আমি ভেবেছি আপনি চলে গেছেন। আপনার মতো অ্যাসিস্ট্যান্ট নিয়ে বাবা কি করে কাজ চালিয়েছে কে জানে। নেহাত আমার বাবা, অন্য কেউ হলে সেই লোকের চরিত্র নিয়ে সন্দেহ হতো আমার। ছি অর্ণব, রুচিরার মুখ দিয়ে বেরিয়ে আসে। আপনার সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার? আমি আপনার বস। অর্ণব যেন আরও ক্ষেপে ওঠে। চোখে জল চলে আসে রুচিরার। গুড নাইট জানিয়ে বেরিয়ে চলে আসে সে। অর্ণব এখনও তাকে এত ঘৃণা করে, এত ঘৃণা সে সহ্য করবে কি করে?